কাফের মুশরিকরা বলতো, এই মুসলমানরা, তোমরা যখন নারাই তাকবীর আল্লাহু আকবার স্লোগান মারো, নারাই তাকবীর আল্লাহু আকবার স্লোগানের ভিতরে এমন পাওয়ার আছে, স্লোগান দেওয়ার সাথে সাথে আমাদের অন্তর মধ্যে ভূমিকম্প হয়ে যায়, অটোমেটিক আমাদের হাত থেকে অস্ত্রগুলো জমিনে পড়ে যায়। এটার নাম আল্লাহ। পাওয়ারই খুব, খুব একটা পাওয়ারই অস্ত্র এটা। মুসলমানদের কোনো অস্ত্র নাই, অস্ত্র একটাই, আল্লাহু আকবার। জোরে বলেন। মাঝে মাঝে আল্লাহু আকবার স্লোগান দিবেন তো ইনশাআল্লাহ। আওয়াজের ভাব ভালো না। ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ রাব্বুল আলামিন ডাকতে বলেন, ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম। হে মানুষ সকল, তোমরা আমার ইবাদত করবে, তোমরা তোমার রবের ইবাদত করবে। কোন রবের ইবাদত করবে? যেই রব তোমাদেরকে সৃষ্টি করেছেন, তোমাদের পূর্ববর্তী যারা ছিল তাদেরকেও সৃষ্টি করেছেন, সেই রবের ইবাদত করবে। কেন? লাআল্লাকুম তাত্তাকুন, যেন তোমরা পরহেজগার হতে পারো, মুমিন হতে পারো, মুত্তাকিন হতে পারো, জান্নাতি হতে পারো। চিল্লায় কন্যা সুবহানাল্লাহ। জান্নাতীর কথা বলেছেন আল্লাহ রাব্বুল আলামিন, মুত্তাকিনদের কথা বলেছেন। মুত্তাকিন যদি আমরা হতে হয়, মুত্তাকিন যদি হওয়া লাগে, জান্নাতি যদি হওয়া লাগে, জান্নাতের কিছু কাজ আছে না নাই? জোরে বলেন না, আছে না নাই? করার দরকার আছে না নাই? নামাজ কিসের কাজ? মাশাআল্লাহ, বুঝতেছেন তো? বলেন না। আরে আমি সাহস করে কই, আপনারা সাহস করে উত্তর দিবেন, নাহলে তো আলোচনা জমবে না। বান্দার জন্য চেষ্টা করা, কবুল করার মালিক আল্লাহ। নামাজ জান্নাতে যাওয়ার জন্য একটা মাধ্যম, এই জন্য মুসলমান নামাজ পড়তে হবে, রোজা রাখতে হবে, হালাল খেতে হবে, হারাম ছাড়তে হবে। আল্লাহ রব্বুল আলামিনের যে বিধিবিধানগুলো আছে, বিধিবিধানগুলো পুঙ্খানুপুঙ্খানুভাবে মেনে চলতে হবে। যদি চলতে পারি তাহলে আল্লাহ রব্বুল আলামিন আমাদের জন্য রেখেছেন জান্নাত। জান্নাতের পরিবেশটা যদি তৈরি করা লাগে, খুতবাতে যে আমি আয়াতে কারিমা তিলাওয়াত করেছি, এই তিলাওয়াতকৃত আয়াতের ভিতরে আল্লাহ রব্বুল আলামিন বলেন, যদি কোনো মানুষ জান্নাতি হতে চায়, ইচ্ছা করলে পারবে না, আবার ইচ্ছা করলেও পারবে।
কিন্তু এক নাম্বার যেই জিনিসটা, এক নাম্বার গুণ তার ভিতরে থাকা লাগবে, সেটা হচ্ছে ইত্তাকুল্লাহ, আল্লাহ তাআলার ভয়। কার ভয়? জোরে কন্যা, আর একটু জোরে কন্যা, কার ভয়? আল্লাহ রাব্বুল আলামিনের ভয়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। এক নম্বর আল্লাহ তাআলার ভয় অন্তরে ধারণ করতে হবে। মুসলমান, যেই কথাটা আমি আপনাদেরকে বোঝাতে চাই, আল্লাহ রাব্বুল আলামিনের ভয় যদি মানুষের অন্তরের মধ্যে থাকে, মানুষের দিলের মধ্যে থাকে, সেই মানুষটা কোনোদিন নামাজ ছাড়তে পারবে? চিল্লায় বলেন না, পারবে? রোজা ছাড়তে পারবে? মানুষটা কোনোদিন বান্দার হক মারতে পারবে? মানুষ কোনোদিন চুরি করতে পারবে? ডাকাতি করতে পারবে? চিল্লায় বলেন না, ডাকাতি করতে পারবে? আল্লাহর ভয় যদি মানুষের অন্তরের মধ্যে থাকে, ওই মানুষটা কোনোদিন নামাজ ছাড়তে পারে না, ওই মানুষটা কোনোদিন রোজা ছাড়তে পারে না, ওই মানুষটা অন্যের হক মারতে পারে না, রাস্তার ইট বালু কংক্রিট চুরি করতে পারে না। যদি মানুষের অন্তরের মধ্যে আল্লাহ তাআলার ভয় থাকে, আর আল্লাহ তাআলার ভয় যার অন্তরের ভিতরে থাকে, প্রকৃতপক্ষে সেই মানুষটা প্রকৃতপক্ষে মুমিন। আর যার অন্তরের মধ্যে আল্লাহ তাআলার ভয় নাই, সেই মানুষটা প্রকৃতপক্ষে আল্লাহর ঘোষণা অনুযায়ী জালেম। এক নম্বর কথা হচ্ছে আল্লাহ তাআলার ভয়। ও মুসলমান, আজকে কথার সারমর্ম হেডলাইন হচ্ছে এটা আল্লাহ তাআলার ভয়। আল্লাহ তাআলাকে ভয় করতে শিখেন। আপনি যখন আল্লাহ তাআলাকে ভয় করতে শিখবেন, ভয় করতে শিখবেন, আল্লাহর অন্তরের মধ্যে যদি আল্লাহ তাআলার ভয় ঢোকান, আপনি যদি চুরি করতে যান, আগে অন্তরকে জিজ্ঞাসা করবেন, দুনিয়ার কেউ দেখে না তো কি হয়েছে, আমাকে যিনি বানিয়েছেন তিনি তো দেখতেছেন। কাল কিয়ামতের ময়দানে সে আল্লাহ রব্বুল আলামিন যদি আমাকে জিজ্ঞাসা করে কি জবাব দিব, কি জবাব দিব, জবাব তো খুঁজে পাবেন না। অন্তরকে যদি আপনি জিজ্ঞাসা করেন, অটোমেটিক আল্লাহর ভয় আপনাকে চুরি থেকে হেফাজত করতে সক্ষম। এখন আল্লাহ তাআলাকে ভয় পান, এটা শুধু মুখে বলেন কিন্তু নামাজ পড়েন না। প্রকৃতপক্ষে যেই মানুষটা আল্লাহ তাআলাকে ভয় করে, সেই মানুষের প্রথম লক্ষণ, প্রথম গুণ নামাজ। জোরে কর না কি? আর একটু জোরে বললে খুশি হব। নামাজ পড়বেন না ছাড়বেন? কি বলেন, নামাজ পড়বেন না ছাড়বেন?
সব আছে, আপনি আমার মাঝে সব আছে, কিন্তু নামাজ নাই, নামাজ নাই, নামাজ নাই। ও মুসলমান, কোরআন এবং হাদিসের দৃষ্টান্ত অনুযায়ী আমি এই কথাটা বলতে পারি, আপনার নামাজ নাই, আপনার কিচ্ছু নাই। ঠিক কইলেও ঠিক, না কইলেও ঠিক। মাইক দিয়ে কি এতগুলো মানুষ শুনতেছে, মিথ্যা কথা কমো? নামাজ পড়বেন না ছাড়বেন? ওয়াজ শোনা জরুরি না নামাজ পড়া জরুরি? এ খারাপ লাগতেছে নাকি? আমার আলোচনাতে ঢুকতে দেন, প্রবেশ করতে দেন। খারাপ লাগতেছে? চিল্লা বলেন আল্লাহু আকবার। মুসলমান নামাজ আদায় করতে হবে। নামাজ সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন মহাগ্রন্থ আল কোরআনের ভিতরে বলেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়া লাযিকরুল্লাহিল আকবার। নামাজ আপনাকে অশ্লীল, বেহায়াপনা, খারাপ কাজ থেকে ঘোরায়া আল্লাহর দিকে মনোনিবেশন করবে। কিন্তু তাকওয়ার অভাব, তাকওয়ার অভাব, তাকওয়ার অভাব, আল্লাহর ভয়ের অভাব। এই নামাজ আবার কার কাছে গিয়ে ঠিক করবেন? যারা সলেহীন, সত্যবাদী। কি বাদী? এটা আমার আয়াতের ভিতরে সাধারণ তর্জমাটা বলতেছি, আলোচনা বুঝে আসবে একটু সামনে। সেই কথাটাই আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ইত্তাকুল্লাহ। এই ভয়গুলা কাদের কাছে পাবেন? এরপর অংশ আল্লাহ বলেন, ওয়াকুনু মা'আস সাদিকিন। যারা সত্যবাদী সাদিকিন, নেক পরায়ণ যারা বান্দা আছে তাদের সোহবতে থাকবা। যদি নেক পরায়ণ বান্দার সোহবতে থাকতে পারো তাহলে নামাজ হাসিল করা সম্ভব, আল্লাহ তাআলার দিল, আল্লাহ তাআলার ভয় দিলে ঢোকানো সম্ভব। সমাজে একটা কথা আছে, ভালোর লগে চললে খাইবার পান, বুড়ার লগে চললে কাটে দুই।
এই জন্য আপনি বন্ধু কাকে বানাবেন, এখানে ঐতিহাসিকগণের বক্তব্য অনুযায়ী পাওয়া যায়, ও কোন মাস সাদিকিন, সত্যবাদীদিকে, সত্যবাদী যারা তাদেরকে বন্ধু বানাবেন। কাদেরকে? চিল্লায় বলতে হবে কাদেরকে? আজকে আপনি আমার বন্ধু যারা আছে সত্যবাদী না টাকাওয়ালা? বুঝে উত্তর দিন, পড়লে দিন না। আজকে আমাদের সমাজে আমাদের অন্তরঙ্গ বন্ধু কারা? যারা সত্যবাদী, যারা টাকাওয়ালা। তাহলে আল্লাহ তো এটা বলে নাই, ওইটা আমরা তালাশ করি না। টাকা কেমনে কামাইলো সেটাও আমি জানতে বোঝাইতে চাই না। টাকার ভিতরে সুদ আছে, ঘুষ আছে, হাউজি বাম্পার কত কিছু আছে, মদ বিক্রির টাকা, গাঁজা বিক্রির টাকা, ইয়াবা বিক্রির টাকা, হালাল হারাম যা কিছু আছে সমস্ত কিছু দিয়ে আজকে টাকা বানাইছে। কিন্তু আপনি সমাজের হতদরিদ্র মানুষ চিন্তা ফিকির করলেন কি, এর কাছে টাকা আছে, মুসিবতে বললে 10,000 20,000 1 লাখ টাকা চাইলে দিব, বন্ধুটা তার সাথেই দরকার। আল্লাহ কি এটার কথা বলছে নাকি? কি কোন আল্লাহ এটার কথা বলছে? আল্লাহ বলছেন সত্যবাদী, সলেহীন, নেককার, নেকপরায়ণ এমন মানুষকে বন্ধু বানাবা যেই মানুষটা বন্ধুরূপে তোমাকে জান্নাতের জন্য সাজায়া উঠাবে, জান্নাতের জন্য তৈরি করবে। যেই বন্ধুরা তোমাকে নামাজের দিকে আহ্বান করবে, যেই বন্ধুরা তোমাকে রোজার দিকে আহ্বান করবে, যেই বন্ধুরা তোমাকে ভালো কাজের দিকে আহ্বান করবে, সেই মানুষটাকে তুমি বন্ধু বানাবা। আজকে বন্ধু হয়ে গেছে টাকাওয়ালা, ভাবওয়ালা, সুন্দর স্মার্ট চেহারা, একটা মোটরসাইকেল আছে, একটা বাইক আছে, এই সেই বন্ধুর লগে ঘোরা যাবে, এমন মানুষকে তুমি বন্ধু বানাইলা, এমন মানুষকে বন্ধু বানাইলা, সে মস্তানি করতে করতে একদিন মদের আড্ডাতে বসছে, মদের আসরে বসছে, একদিন না একদিন তোমাকেও মদের দিকে ধাবিত করবে। সেই বন্ধুটা, যে বন্ধুটা তোমার বন্ধু টাকাওয়ালা, সে সুদ খায়া ঘুষ খায়া কিছু টাকা জমাইছে, কিছুদিন পরে যখন দেখবো তোমার একটা গরু বড় হয়েছে, বলে এটা বিক্রি করে দে, বলে কি করবা বিক্রি করে, এটা দিয়ে কত কত টাকা লাভ হইব, এক বছর ফালবি কাদার মতো খাটবি দরকার নাই, 1 লাখ টাকা গরুটা বিক্রি করে মাঠে লাগাইয়া দে। কি এর ব্যবসা? কেউ জোরে কর না। আপনার এলাকার তো নাই, আপনার এলাকার কথা কইতে আছি না আমি, আমরা এলাকার কথা কই, আমরা এলাকাতে মনে আছে সুদ করা আছে? কি কোন সুদ করা আছে? সুদ খাবেন না ছাড়বেন? সুদ যারা খায় তাদের সাথে বন্ধুত্ব রাখবেন না ছাড়বেন? এটা আপনার ব্যক্তিগত ব্যাপার, আমি শোনাই দিতেছি বন্ধু কারে বানাবেন।
কেন? আল্লাহ তো এই আয়াতে কইছে ইবাদত করতে। কি ইবাদত? সুদ নিয়ে ইবাদত করবেন? কি কর? সুদ খাবেন ইবাদত করবেন, ঘুষ খাবেন ইবাদত করবেন, সুদ খায় নামাজে যাবেন, ঘুষ খায় নামাজে যাবেন। ও মুসলমান, ভালো করে একটা কথা মনে রাখবেন, যেই মানুষটা সুদ খায়, সুদ খায়, কোরআন হাদিস যদি এই কোরআনটা আমি হাতে নিয়ে বলতেছি, বুকে নিয়ে বলতেছি, মাথায় নিয়ে বলতেছি, আল্লাহ রব্বুল আলামিন নিজে বলেছেন, বান্দা সুদ খাবি তোর নামাজ কবুল হবে না, সুদ খাবি তোর যাকাত কবুল হবে না, সুদ খাবি তোর হজ কবুল হবে না, হবে না, হবে না। সুদ খাবি তুই দান সদকা করবি, কবুল হবে না, হবে না, হবে না। কথা বলেছেন কে? এই চিল্লায় বলতে হবে, কথা বলেছেন কে? মোল্লা না আল্লাহ? কথা বললে জাল লাগে কেন?